অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগের ক্ষেত্রেও পাঁচ লক্ষ টাকার নিচে নাই। এই তো আমি আমার vice chairman Badruzzaman district Congress president আজকে রিপোর্ট করলেন, এগারোটা চাকরি হয়েছে কৈলাশহর বিধানসভা কেন্দ্রে, প্রত্যেকটাতেই টাকা দিয়ে। ট্রাইবেল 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 তো একটা আদি জাতি, যুগ যুগ ধরে তারা এই রাজ্যে রাজত্ব করে গেছে। তারা বিভিন্ন কারণে সংখ্যালঘু হয়েছে, স্বাভাবিক কারণে তাদের অস্তিত্বের জন্য তারা লড়াই করে। উপজাতি ট্রাইবেল এবং বাঙালি বা অন্যান্য জাতিদের যে সেতুবন্ধন দেয় একমাত্র ভারতের জাতীয় কংগ্রেস পার্টি। কারণ আমাদের এই দৃষ্টিভঙ্গি জাতপাত নাই, ধর্মীয় বিভাজনকে আমরা মানি। একজন মন্ত্রী tinku roy এর সহযোগিতায় একটা বাংলাদেশি, বাংলাদেশে এক নাম আছে, এখানে এক নাম করেছে, করে ওই শ্রীরামপুর যেখানে মন্ত্রীর বাস আছে, শ্রীরামপুর পঞ্চায়েতে গিয়ে তারে আরওয়ার দিয়েছে।
বা বীরজিৎ সিনহার চক্রান্তে কৈলাশহরে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করার প্রয়াস হচ্ছে।
কিতা মানি জানি সুধাংশু দাসে বললো যে সোর্স মানে কি বলে, আমরা যে পাইয়া থাকি কমিশন, যে দেশের নিরাপত্তা, কৈলাশহর ধর্মনগর মানুষের স্বার্থে নয়, দেশের নিরাপত্তার স্বার্থে এই বিমানবন্দরটি স্থাপন করা উচিত। কারণ যেহেতু এখান থেকে পনেরো বিশ কিলোমিটার দূরে শমশেরনগর ঘাঁটিটা এয়ারবেস করেছে, হ্যাঁ মিলিটারি এয়ারবেস, ভয়ঙ্কর।
হ্যাঁ, মিলিটারি এয়ারবেস।
এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদী সাহেব কৈলাসহরে ইলেকশন প্রচারে এসে উনি কথা দিয়ে গেছে, এখানে রেল আসবে, এখানে বিমানবন্দরটি চালু করুন, কোনো কিছু হয়নি।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA, আর আমার সাথে রয়েছেন কৈলাশহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। স্যার, অনেক অনেক স্বাগত আপনাকে PC MEDIA।
ধন্যবাদ।
স্যার, আমরা ত্রিপুরা রাজ্যে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিরোধী দল কংগ্রেস এবং সিপিএম এর উপরে যে রাজনৈতিক সন্ত্রাসগুলো হচ্ছে, যেমন কিছুদিন আগে ধর্মনগরে যেটা আমরা দেখেছিলাম এবং আপনারা আপনাদের উপর এসপি অফিসে যে হামলাটা হয়েছিল গোটা রাজ্যের মানুষ দেখেছে। আমার প্রশ্ন হচ্ছে স্যার, এই যে রাজনৈতিক সন্ত্রাস যেটা যেটা পশ্চিমবাংলার কায়দায় ত্রিপুরাতেও হচ্ছে, সেটা শাসক কেন এই রাজনৈতিক সন্ত্রাসে লিপ্ত হচ্ছে? আবার শাসক অভিযোগ করছে যে নাকি বিরোধী যারা আছে তারা নাকি সন্ত্রাসে সামিল, কি বলবেন আপনি?
ব্যাপারটা হলো ত্রিপুরাতে বিজেপি, মথা, আইপিএফটি তিন দলের জোট সরকার চলছে এবং তাদের নিজেদের মধ্যে মতানৈক্য বিস্ফোরণ ঘটছে। বিশেষ করে মথার সঙ্গে বিজেপির সরকারে থাকলেও ময়দানে সাপে নেউলে। এটা কারণ আছে, এটার মধ্যে অন্তর্নিহিত রহস্য আছে। কারণ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মথা নেতৃত্বের একটা মৌচুক্তি হয়েছে।
বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া সেই জনজাতি বা উপজাতি, তাদের স্বার্থের জন্য একটা চুক্তি হয়েছিল, কিন্তু অন্তরায় হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকার। দিল্লিতে বিজেপি নেতৃত্বের সরকার আর ত্রিপুরাও বিজেপি নেতৃত্বের সরকার। মথার যে হেড মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের টিমের সঙ্গে হোম মিনিস্ট্রির একটা চুক্তি হলো, কিন্তু ওই বাধা সৃষ্টি করছে এখানে বিজেপি সরকার, যার ফলে তাদের মধ্যে তিক্ততা বৃদ্ধি পাচ্ছে। এই তো সেদিন খোয়াইয়ের একটা প্রত্যন্ত এরিয়াতে মুখ্যমন্ত্রীর মিটিং হবে, সেখানে লোকাল ট্রাইবেলরা প্রোটেস্ট করেছে, বাধা সৃষ্টি করেছে এবং সেখানে মুখ্যমন্ত্রী যে ভাষণ দিলেন, জমি কারো নয়, জমি সকলেরই, যে কোনো পার্টি, যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় যেতে পারে, সভা সমাবেশ করতে পারে, সুন্দর কথা বলছেন। কিন্তু তার দলের বিজেপির ধর্মনগরে অন্য বিরোধী পার্টিদের কোনো রকম গণতান্ত্রিকভাবে রাজনৈতিক প্রোগ্রাম করতে দেয় না। যেমন সিপিএমের একটা নিরস্ত প্রোগ্রাম হচ্ছিল কৃষকদের, প্রকাশ্য শহরের মধ্যে লাঠি সোটা হাতিয়ার নিয়ে আক্রমণ করে। এবারে ধর্মনগরে কংগ্রেস অফিসে ঢুকে এরা কংগ্রেস অফিসে আগুন দিল, ফার্নিচার ভাঙলো, কাটলো। পরের দিন আবার অফিসেই তারা হামলা করার জন্য ঢুকছিল এবং একজন লোককে আহত করেছে। পরের দিন আমি খবর পেয়ে কৈলাশহর ছিলাম, আমার এই অঞ্চলের নেতাদের নিয়ে আমি গেলাম এবং অফিস পরিদর্শন করলাম, সকলের সঙ্গে মত বিনিময় করেই ঠিক করলাম চলো এসপির সঙ্গে দেখা করি। পায়ে হেঁটে এসপির কাছে গেছি, এসপি সাহেবের সঙ্গে কথা বলতে বলতেই বাইরে তারা লাঠি সোটা নিয়ে আক্রমণের জন্য উদ্যত। এদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো জায়গায় যে কোনো পার্টি, যে কোনো ব্যক্তি যে কোনো সভা সমাবেশ যেতে পারে, অথচ ওনার দল এখানে বাধা সৃষ্টি করছে, সন্ত্রাস সৃষ্টি করছে। সুতরাং এই রাজ্যে একটা নীতি নিয়ে চলা দরকার, নিজে আচরি ধর্ম পরের শিখাও।
অপোজিশন তো কোনো মারপিট করে না, অপোজিশন তো আক্রান্ত হচ্ছে, অপোজিশনের অফিস আক্রান্ত হচ্ছে, অপোজিশনের নেতারা আক্রান্ত হচ্ছে, এবং রুলিং পার্টি এবং সন্ত্রাস করার একটা কারণ আছে, এরা মানুষের জন্য কিছু করতে পারছে না। যা গাল ভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাজ্যের মানুষকে, রাজ্যের মানুষ বিশ্বাস করেছিল যে কেন্দ্র ওদের সরকার আছে, সুতরাং এই প্রতিশ্রুতিগুলো পালন করবে, কিছু করতে পারেনি। যুবকদের মধ্যে আশা জাগাইতে পারেনি, ধীরে ধীরে মানুষ সরে যাচ্ছে, এই জন্য এই সন্ত্রাসের পথ তারা বেছে নিয়েছে। এবং রাজ্যে যে হারে দুর্নীতি, যে হারে দুর্নীতি বাসা বেঁধেছে, ওটা তো রাজ্যের মানুষ কোনোদিন দেখেনি। মিনিস্টাররা, বেশ কিছু মিনিস্টার, সবার কথা বলি না, এরা কি বলে জানি, যে কোনো কাজে তারা পার্সেন্টেজ ট্রান্সফার হতে গেলেও পয়সা বিভিন্ন স্তর থেকে, এবং কনস্ট্রাকশনের ওয়ার্কে তো পুকুর চুরি। একমাত্র কৈলাসহরে আমরা কিছু প্রতিবাদ করছি, শক্ত প্রতিবাদ করছি, তার জন্য এখানে বেশি করতে পারি না। তবুও পয়সা ছাড়া কোনো কাজ নাই, এটা তো কোনো কালে ত্রিপুরাতে ছিল না। ইভেন কি সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগের ক্ষেত্রেও পাঁচ লক্ষ টাকার নিচে নাই। এই তো আমি আমার vice chairman Badruzzaman district Congress president আজকে রিপোর্ট করলেন, এগারোটা চাকরি হয়েছে কৈলাশহর বিধানসভা কেন্দ্রে, প্রত্যেকটাতেই টাকা দিয়ে। যারা ইন্টারভিউতে ফার্স্ট পাস করেছে তারা না, যারা বেশি মার্ক পেয়ে দেয় নাই, যার কারণে আমরা আরটিআই করতে যাচ্ছি, প্রয়োজনে আদালতেও আমরা যাব।
আচ্ছা, আপনি গোটা ত্রিপুরা রাজ্যটা চষে বেরিয়েছেন, কংগ্রেসের সভাপতি ছিলেন, যুব কংগ্রেসের সভাপতি ছিলেন এবং গোটা ত্রিপুরা রাজ্যে কোথায় কি হচ্ছে এটা আপনার জানা, এবং আপনি বর্তমানে বিধায়ক। ত্রিপুরা রাজ্যে যে বিশেষ করে এডিসি কে নিয়ে যে মহারাজ pradyutkishoredebbarma যে ইস্যু, যে দাবিটা তুলছেন, বিশেষ করে ওয়ান নর্থ ইস্টের নামে যে আগরতলা সমাবেশ হলো, সেই সমাবেশ থেকে উনি স্লোগান না দিলেও আগরতলার মালিককে সেই স্লোগানটা আবার পুনরায় উঠলো এবং একটা সমীকরণ করা হচ্ছে বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যে হিন্দু বাঙালি বনাম তিপ্রাসা, এই যে এই যে সমীকরণের রাজনীতি বা বিভাজনের রাজনীতি, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
না না, এখানে কি বিভাজন, ট্রাইবেলরা তাদের ডিমান্ড করছে। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন ভারতের সংবিধান সংশোধন করে সিক্স শিডিউল মোতাবেক এই রাজ্যে autonomous tribal area autonomous district গঠন করেছে। এর মধ্যেও কংগ্রেসের মধ্যেও কিছু লোক সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে বাধা দিচ্ছে, আমি সাক্ষী। ইন্দিরা গান্ধী পার্লামেন্টে আইন করতে যাচ্ছেন আর আমাদের কতিপয় নেতা এটা বিরোধিতা করছে। আমি তখন ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট, মনে আছে সেই আইন পাস করার তিন দিন আগে পার্লামেন্ট হাউস অ্যানেক্সিতে আমাদের ইউথ কংগ্রেসের ন্যাশনাল কাউন্সিলের মিটিং। তখন এই ইউথ কংগ্রেসের ন্যাশনাল কাউন্সিলের মিটিং মানে দশ পনেরো জন ইয়নে এমপি থাকতেন, তিন চারজন ইয়ং কেন্দ্রীয় মন্ত্রী থাকতেন। আমার মনে আছে পি এ সাংমাও ছিলেন ডেপুটি মিনিস্টার এবং পি কে টুঙ্গন ডেপুটি মিনিস্টার, দুইজন উপস্থিত ছিলেন। সেই দিন আমি তুলেছিলাম, রাজীবজি রাজীব গান্ধী এই দিন মিটিংয়ে ছিলেন, উনি প্রাইম মিনিস্টার না, তখন উনি সবেমাত্র কংগ্রেসে যোগ দিয়েছেন এমপি। আমি বললাম যে ট্রাইবেলের উন্নয়নের স্বার্থে ইন্দিরা গান্ধী আইন পাস করতে যাচ্ছে আর আমাদের একটা অংশ বিরোধিতা করছে, এটা তো সমাধান হওয়া দরকার। ক্রেডিটটা তো কংগ্রেস নিতে হয়, যেহেতু আমরা এই আইনটা পাস করে ট্রাইবেলের অর্থনৈতিক, সংস্কৃতি সমস্ত কিছু উন্নয়নের জন্য। এরকম একটা অবস্থা আমি জোরালো বক্তব্য রেখেছিলাম। তারপরে ইন্দিরা গান্ধী পরবর্তী সময়ে শক্ত পদক্ষেপ নিলেন এবং ওই সময়ে প্রথম এডিসি ইলেকশনে কংগ্রেস পার্টিসিপেট করে নেয়। এটা একটা ভুল হয়ে গেছে, এটা বিরাট ভুল। এই যে এই দৃষ্টিকে দেখা উচিত নয় যে হিন্দু, বাঙালি এবং উপজাতি এরকম দৃষ্টিভঙ্গিতে নেওয়াটা উচিত নয়। যারা পিছিয়ে বর্গ, ট্রাইবেল হোক, তফসিল জাতি, এসসি হোক, ওবিসি হোক, তাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে ব্রড মাইন্ড নিয়ে সাহায্য করা দরকার। সংকীর্ণ মনোবৃত্তি নিয়ে পলিটিক্যাল স্বার্থে এটা করা ঠিক নয়। আমরা বাঙালিও একসময় খুব ইয়ে করতো, কিন্তু পরবর্তী সময়ে রাজ্যের মানুষ বর্জন করেছে, আমরা বাঙালি খুঁজে পাইনি। সুতরাং এটা একটা কমিউনাল কমিউনাল দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তাধারা করা উচিত না। ট্রাইবেল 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 তো একটা আদি জাতি, যুগ যুগ ধরে তারা এই রাজ্যে রাজত্ব করে গেছে। তারা বিভিন্ন কারণে সংখ্যালঘু হয়েছে, স্বাভাবিক কারণে তাদের অস্তিত্বের জন্য তারা লড়াই করবে, অর্থনৈতিক বিকাশের জন্য, সামাজিক বিকাশের জন্য এবং সংস্কৃতি ধরে রাখার জন্য। যার জন্য আমি অ্যাসেম্বলিতেও ডিমান্ড করেছি এবং বিভিন্নভাবেও ডিমান্ড করেছি যে ট্রাইবেলের বিশটা সম্প্রদায় আছে ত্রিপুরায়। ডালংটা আগে এই অন্তর্ভুক্ত ছিল না। ডালং পার্লামেন্টের একটা কমিটি পাস করে ডালংও বিশটা সম্প্রদায়ের মধ্যে অন্তর্গত হয়েছে। তা আমি বলেছিলাম যে বিশটা ট্রাইবাল সম্প্রদায়ের জন্য এক একটা ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন করা দরকার, জনসংখ্যা ভিত্তিতে তাদেরকে ফান্ড দেওয়া, অর্থাৎ সরকারি যে বাজেটের টাকাটা সরাসরি যাতে বিভিন্ন সম্প্রদায়ের উন্নয়নের জন্য, কৃষ্টি সংস্কৃতি অর্থনৈতিক উন্নয়নের জন্য, স্বাস্থ্যের সুবিধার জন্য করা উচিত। যেমন আমাদের ত্রিপুরা তেত্রিশ চৌত্রিশ চল্লিশ হাজার কোটি টাকার উপরে বাজেট, সেই টাকাটাও যদি ডেভেলপমেন্ট কাউন্সিল হতো, যেমন মণিপুরি ডেভেলপমেন্ট কাউন্সিল বা Chakma development council, Reang development, এইভাবে যদি সব শুধু ট্রাইবেল না, নন ট্রাইবেলের মধ্যেও যে Malakar development council, Nath development council করে যদি আমরা পঞ্চাশ ষাটটা ডেভেলপমেন্ট কাউন্সিল করতে পারি, তাদের হাতে যদি আমরা বাজেট থেকে দুই চার কোটি করে বছরে প্রত্যেকে দিতে পারি, তার সে নিজের জাতিরে নিজের সেবা করবে। তাহলে কি হলো, সরকারি টাকাটা স্প্রেড হলো, সব মানুষের উন্নয়ন। আমি ডিমান্ড করছি এবং এবারও বিধানসভাতে ডিমান্ড করব। এবং আমি এটা বিশ্বাস করি না যে এটা ট্রাইবেল নন ট্রাইবেল এরকম দৃষ্টিভঙ্গি নেওয়াটা ঠিক নয়।
না, আমি এই ক্ষেত্রে বলছিলাম যে ত্রিপুরাতে এই যে রাজনৈতিক বিভাজনের রাজনৈতিক যে বিষয়টা আছে সেটা সেটার পারদ ক্রমশ চড়ছে। বিশেষ করে তিপ্রাসা এবং বাঙালি, হিন্দু বাঙালিকে নিয়ে যে যে বিষয়টা, যে আমরা বাঙালি বললো আগরতলার মালিককে আমরা, তারপর মহারাজ pradyutkishoredebbarma বললেন, এরপর যে এখন দেখা যাচ্ছে কি শাসক দলও সেটাতে জড়িয়ে পড়ছে। আমি সেই বিভাজনের রাজনীতি নিয়ে বলছিলাম।
এই জন্যই এই জন্যই মানুষ খুঁজবে কোন রাজনৈতিক পার্টিটি সেতুবন্ধন করতে পারে, উপজাত ট্রাইবেল এবং বাঙালি বা অন্যান্য জাতিদের যে সেতুবন্ধন দেয় একমাত্র ভারতের জাতীয় কংগ্রেস পার্টি। কারণ আমাদের এই দৃষ্টিভঙ্গি জাতপাত নাই, ধর্মীয় বিভাজনকে আমরা মানি না।
ভারতবর্ষের যে সবচেয়ে বড় এখন যে যেটা মুদ্রা হচ্ছে সেটা হচ্ছে এসআইআর। বিহারে এসআইআর এর পর যে নির্বাচন হলো এবং রেজাল্ট যেটা বেরিয়েছে সেটা আপনিও দেখেছেন এবং গোটা দেশবাসী দেখেছে। এবার পশ্চিমবাংলায় এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি আহ বিভিন্ন অভিযোগ করছেন এবং ত্রিপুরায়ও এসআইআর হতে যাচ্ছে। এবং কিছুদিন আগে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন আহ বিএলওদের উদ্দেশ্যে যে বলেছিলেন, যে বক্তব্য রেখেছিলেন কংগ্রেস দলের তরফ থেকে, এবং আপনি কংগ্রেস বিধায়ক হিসাবে সেই বক্তব্যটাকে কিভাবে দেখছেন?
ওনার দৃষ্টিভঙ্গিতে উনি বলছেন, কথা তো ঠিক, বিএলওরা নিরপেক্ষভাবে কাজ করা উচিত, কারণ বিএলওদের হাতেই তো ইলেকশন কমিশনের সব নির্দেশ থেকে আসে। আরেকটা জিনিস যে বিএলওর সঙ্গে সঙ্গে যদি পলিটিক্যাল পার্টি বিএলরা যদি সক্রিয় থাকে, বিএলও কিছু করতে পারবে না। আমার কেন্দ্রে পারত না। প্রত্যেকটাতে আমাদের বিএলএ বুথ লেভেল এজেন্ট কংগ্রেসের খুব সক্রিয়, বিএলও যাবে কোথায়? যার কারণে আগে বিএলওকে শক্তিশালী করো পলিটিক্যাল পার্টি বা, তাহলে বিএলওকে বায়াস করতে পারবে না। আমি তো আমার কেন্দ্রে চ্যালেঞ্জ করি, সব জায়গায় আমার বিএলএ খুব অ্যাক্টিভ, বিএলওরা তাদের সাথে আলোচনা না করে কিচ্ছু করতে পারবে না। সুতরাং পার্টি সংগঠন, পার্টি বিএলএ গুলারে অ্যাক্টিভ করা দরকার।
আপনার মতে কি এসআইআর কি একটা বড় মুদ্রা এবং এসআইআর এর মাধ্যমে কি শাসক দল যেটা অভিযোগ করছে?
না না, এসআই মেনে যাতে ওই অবৈধ ভোটার বা ডেড ভোটার এটা তো বাদ পড়বে, যারা মারা গেছে অনেকে নাম রয়ে গেছে, যদি সত্যিকারে যদি তদন্ত করে ওই যে মৃত ব্যক্তিগুলো নাম বাদ পড়বে। এবং যারা দুই নম্বরই ভাবে করেছে, এই কিছুদিন আমি একটা প্রেস কনফারেন্স করে বলেছি, মিনিস্টার একজন মন্ত্রী tinku রায়ের সহযোগিতায় একটা বাংলাদেশি, বাংলাদেশে এক নাম আছে, এখানে এক নাম করেছে, করে ওই শ্রীরামপুর যেখানে মন্ত্রীর বাস আছে, শ্রীরামপুর পঞ্চায়েতে গিয়ে তারে আরওয়ার দিয়েছে। এটা আমি দেখেছি, দেখিয়েছি এই কাগজ, এবং কমপ্লেনও করেছি, তদন্ত চলছে। সুতরাং এইসব ক্ষেত্রে যদি আমরা নিরপেক্ষভাবে ইলেকশন কমিশন প্রশাসন যদি দেখে, যেমন মিনিস্টারের তত্ত্বাবধানে, মিনিস্টারের সহযোগিতায় একটা বাংলাদেশি বাংলাদেশে অপরাধ করে এসছে, ওইখানে চক্রবর্তী কি নাম জানি আরেকটা এখানে নাম আছে, সব রেকর্ড আছে, ফাইল আছে, প্রেস করে আমি বলেছিলাম, কমপ্লেন করেছি। সুতরাং এগুলা চেক দেওয়ার জন্য আমাদের বিএলএ পলিটিক্যাল পার্টিগুলো সক্রিয় হওয়া দরকার।
আচ্ছা, কৈলাশহরে দুদিন পরে পরে বিশেষ করে বিভিন্ন ইস্যু নিয়ে রাজনৈতিক সংঘর্ষ কিংবা কোনো জায়গায় দেখা যাচ্ছে যে কন্ট্রাক্টরের মধ্যে তাদের ঠিকাদারদের মধ্যে একটা সংঘর্ষ বাড়ছে এবং আহ গোটা ঘটনায় শাসক দল আপনাকে জড়িত করতে চাইছে যে বীরজিৎ সিনহার আহ নেতৃত্বে কিংবা বীরজিৎ সিনহার চক্রান্তে কৈলাশহরে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করার প্রয়াস হচ্ছে। এই শাসক দল যে এই অভিযোগ করে সেই বিষয়ে কি বলবেন?
এটা মিথ্যা কথা ভাই, এটা পুরা অসত্য মিথ্যা কথা। কারণ বিরোধী সেনা ইলিগেল কিছু করে না। যেমন আমার বাড়ির কাছে একটা টেন্ডার হয়েছে, এখন তো টেন্ডার মানে অনলাইনে একজনের কাজ পেয়েছে বিল্ডিংয়ে, এটা ওয়ার্কিং ওমেন হোস্টেল, একজনের কাজ পেয়েছে। মিনিস্টার লোক লাঠি সুটা নিয়ে তাড়া করেছে যে না, কাজ করতে পারবে না, আমাদের অমুকের সঙ্গে তমুকের সঙ্গে দেখা করো। অর্থাৎ ওই কিতা মানি জানি সুধাংশু দাসে বললো যে সোর্স মানে কি বলে, আমরা যে পাইয়া থাকি কমিশন। এরপরে আমার কাছে কমপ্লেন করলো আমার বাড়ির কাছে, আরে লোকাল এমএলএ আমি আমি গেলাম, এই কাজ কর, আমি আছি, কাজ করে এলাম। এটা তো সন্ত্রাস। এর আগে তারাই সন্ত্রাস করেছে, কন্ট্রাক্টরকে মারপিট করার জন্য তাদের তার স্টাফ স্টুফরা দৌড়ানি দিছে। তা আমি এখানে দাঁড়ায় কইছি কাজ করো, দেখি কোন শক্তি আয়। এই তো
মানে কৈলাশহরে কি শাসক দল বিজেপি মানে তার রাজনৈতিক ক্ষমতা, তার প্রভাব খাটিয়ে কি আপনার উপর চাপ প্রয়োগ করতে চাইছে? এবং
কি চাপ করবো, আমি কমিউনিস্টের বড় বড় মন্ত্রীরও দেখছি। আমি তো একদিনের এমএলএ না, অনেকদিন ধরিয়া এখানে জনপ্রতিনিধিত্ব করছি, সিপিএমকেও দেখছি। বিজেপি কি করবে, তারা কোনো নীতি আদর্শ আছে না, কিছুই নেই, কিছুই নাই। কিছু গুন্ডা তৈরি করতে চায়, কিন্তু আমরা প্রতিহত, শক্ত প্রতিহত করব। যদি গুন্ডামি করে অফিস আদালতে, আমি যে ডিক্লার দিয়েছি যে কৈলাসহরে এখানে গুন্ডামি করতে দেব না, এই জন্য যে কোনোভাবে আমি প্রতিরোধ করব, এটা পরিষ্কার আমি বলে দিয়েছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ঊনকোটি রয়েছে সেটা ওয়ার্ল্ড হেরিটেজ এবং ত্রিপুরার একটি অন্যতম পর্যটন কেন্দ্র। আমরা দেখছি পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী গোটা ত্রিপুরা রাজ্যে যে প্রোমো ফেস্ট করছেন, এবং আমরা দেখতে পারলাম যে উত্তর ত্রিপুরা এবং আমাদের ঊনকোটি জেলার মধ্যে বিশেষ করে এই ঊনকোটি তীর্থ কেন্দ্রটাকে গড়ে যদি সেখানে প্রোমো ফেস্টের কোনো কার্যসূচি রাখা যেত, কিন্তু সেটা রাখা হয়নি। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্তর আলোচনা হচ্ছে। এবং আপনি তো এই এলাকার বিধায়ক, আপনি এই বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
এখানে করা উচিত, এখানে করা উচিত, কারণ ঊনকোটি একটা পর্যটক কেন্দ্র এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইলোরার গুহা থেকে কম নয় এটা। এখানে সারা পৃথিবী কাছে প্রচারও আছে। আমি যখন মিনিস্টার ছিলাম তখনও হেভি প্রচার করেছি এবং দেশ বিদেশে লোক আছে, প্রত্যেক বছর কম করেও তিনশো লোক আছে বিদেশি। এবং এখানে থাকা খাওয়ারের সুবন্দোবস্ত নেই, এবং যে ঊনকোটিকে আর একটু ডেভেলপ করা দরকার, শুনেছি একশো চল্লিশ কোটি টাকা এসছে ঊনকোটিকে ভিত্তি করে, ওয়ার্ল্ড হেরিটেজ কোথায় থেকে জানে, কিন্তু দেখা গেল এখনো এক পয়সা খরচ হয়নি। করা উচিত মানুষের আকর্ষণ করার জন্য, পর্যটকদের থাকা খাওয়া নিরাপত্তা ইত্যাদির জন্য। তাহলে এখানে ব্যবসা বাণিজ্য এবং এলাকার অর্থনীতিও অনেকটা চাঙ্গা হবে। এবং আমি মিনিস্টারকে বলবো যে এখানে ঊনকোটিকে ভিত্তি করে একটা যাতে ফেস্ট করে।
আচ্ছা, কৈলাশহরের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এখানে বন্যায় আক্রান্ত হয় মানুষ প্রতি বছর, অসংখ্য এলাকা ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত
এবার বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ নির্মাণের বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে, আপনিও বারবার আন্দোলন করেছেন, বিধানসভায় তুলেছেন। আমার প্রশ্ন হচ্ছে এই যে বাঁধগুলি কতটুকু নির্মাণ করা হয়েছে, কতটুকু কাজ বাকি আছে এখনো, কিংবা এই যে কৈলাশহরে যে যে বন্যা নিয়ন্ত্রণ সেটা কি আদতে করা যাবে, নাকি সেটা একটা শুধু অর্থ আসলো, খরচ হলো আর শুধু কাগজেই বাস্তবায়িত হলো, আসলে যে মানুষের ভোগান্তি সেটা কি দূর হবে? আপনি তো জনপ্রতিনিধি এবং কৈলাসহরের বিধায়ক।
না, হবে না কেন, দূর হবে না কেন? কারণ বাংলাদেশে আমাদের ওই পারে বিশাল বড় বাঁধ নির্মাণ করছে। আমি যখন বিধানসভা তুললাম, এরপরে এখানে অফিসাররা ফোন করলেন, এরকম বাঁধ তো আমরা দেখি না। তা আমি বললাম আপনারা যান অমুক জায়গা, আমার লোকাল লিডারদের নাম বললাম, তাদেরকে নিয়ে যান। দেখা যায় সত্যি বাংলাদেশে হেভি পাহাড়ের মতো বাঁধ নির্মাণ করছে। এরপরে বিএসএফ এর ডিআইজি এসে উল্টা সিধা স্টেটমেন্ট দিয়েছে প্রেসে, অথচ হোম মিনিস্ট্রি থেকে বলছে যে না এখানে বান হয়েছে, চিফ মিনিস্টার বলছে বাংলাদেশে বান হচ্ছে, বিএসএফ এ কন্ট্রোভার্সির কথা বলেছে। যাই হোক, পরবর্তী সময় হোম মিনিস্ট্রি কি করেছে আমি ঠিক আর খবর নেইনি। যাই হোক, তড়িঘড়ি সরকার সিদ্ধান্ত নিল বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বাঁধগুলো আছে এটা উচ্চতা বৃদ্ধি করা হোক। সঙ্গে সঙ্গে টেন্ডার হলো, কোটি কোটি টাকার কাজ হলো, কন্ট্রাক্টররা কাজ পেয়েছে, কাজ সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, কিন্তু দেখা যায় প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো অ্যাপ্রুভেল নাই। তো কি প্রশাসন চলছে? অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভেল ছাড়া টেন্ডার হয়ে গেল কোটি কোটি টাকা। এখন সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ এবং এই বাঁধের জন্য হাজার হাজার মানুষের ভোগান্তি হচ্ছে। বাঁধটা উঁচা করে মাটি দিল, বাড়িঘর নিচে গেল, না সিঁড়ি না জলের পাইপ নষ্ট হয়ে গেল, বিভিন্নভাবে সরকার উদাসীন। কিন্তু এটা নিয়ে আমরা আবার ফাইট করব।
খুব সহজে ফাইট করবো, অফিস আদালত ঘেরাও দেব। কারণ মন্ত্রী মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছেও বলবো, কিছু না হলে আমরা অফিস আদালত ঘেরাও করবো, এছাড়া কোনো রাস্তা নেই।
আচ্ছা, আমার একদম শেষ যেটা প্রশ্ন আপনার কাছে থাকবে, আপনার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে কৈলাশহর বিমানবন্দরটি পুনরায় চালু হোক। সেন্ট্রাল গভর্নমেন্ট এই বিমানবন্দরটি চালু করার জন্য বিশেষ করে সীমান্ত এলাকা যে বাংলাদেশের সাথে যে বর্তমান আমাদের যে সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কের জেরেই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার,
হুম, আমি বুঝি কৈলাসহরের বিমানবন্দরটা দেশের নিরাপত্তার স্বার্থে ভেরি ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট।
হ্যাঁ, আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য,
কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধের সময়, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় আমরা দেখছি এটা চালু ছিল, মুখ্য ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে ফ্লাইট উঠতো, এদিকে কামান ইয়ে করতো, আমরা নিজেরা দেখছি। এখন আরেকটি বিষয় অত্যন্ত মানে আতঙ্কের বিষয়, আমাদের এই আমার বাড়ির থেকে পনেরো কিলোমিটার দূরে শমশেরনগর ঘাটি বলে একটা বিমানবন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বাংলাদেশ গভর্নমেন্ট মিলিটারি বিমানবন্দর ইয়ে ইয়ে করছে, মানে এটা এয়ারপোর্টটাই হয়ে গেছে মিলিটারি এয়ারপোর্ট।
হুম
আর কোনো কারণে বই শত্রুদের যুদ্ধ লাগলে কি হবে, আমাদের এয়ারপোর্টটা তখন অকেজো আছে। এখন প্রশ্ন হচ্ছে, এয়ারপোর্ট অথরিটি বারে বারে এসছিল এবং সুশান্ত চৌধুরী ট্রান্সপোর্ট মিনিস্টার উনিও খুব আন্তরিকতার সহিত চেষ্টা করছে। তারা এসে ঠিক করেছে ছোট্ট বিমান নামবে। তা আমরা তো ছোট্ট বিমানের পক্ষপাতী না। ছোট্ট বিমান নামবে, তিন দিন পরে ধনী গোষ্ঠী কারোর বিয়ার জন্য নিয়ে যাবে, এই এয়ারক্রাফট এখানে থাকবে না। যাই অনেক ভোগান্তি আমরা আগে দেখেছি। আমরা দাবি হলো জমি অধিগ্রহণ করে বড় এয়ারপোর্ট করো, এখানে মিলিটারির ইয়েও করতে পারবে, পাবলিকও চড়তে পারে। খুব এটা কিন্তু ইম্পর্টেন্ট যে দেশের নিরাপত্তা, কৈলাসহর ধর্মনগর মানুষের স্বার্থে নয়, দেশের নিরাপত্তার স্বার্থে এই বিমানবন্দরটি স্থাপন করা উচিত। কারণ যেহেতু এখান থেকে পনেরো বিশ কিলোমিটার দূরে শমশেরনগর ঘাটিটা এয়ারবেস করেছে, হ্যাঁ মিলিটারি এয়ারবেস, ভয়ঙ্কর।
হ্যাঁ, মিলিটারি এয়ারবেস।
এটা আমার মনে হয় হোম মিনিস্ট্রিতেও এটা নজরে গেছে, আশা করি খুব সহসায় হবে। এবং রেলওয়ে সংযোগ করার জন্য ভারতবর্ষে যত রাজ্য রাজ্যের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আছে, রেল রাজ্যে যে ঢুকে সব ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার টাচ করবে, এটা নিয়ম। এবং সেরকম একটা কমিটমেন্ট ছিল যখন আমি মিনিস্টার ছিলাম, যখন রেল লাইনটা যখন পাহাড়ের দিকে নিল, আমবাসাতে হাই লেভেলে মিটিং ছিল, আমিও গেলাম, আমি তখন প্রোটেস্ট করলাম, কেন সাব ডিভিশনগুলো টাচ করে নিলেন না জঙ্গলের মধ্যে কেন? তখন করলো আমরা তো কাজ সারিয়ে লেছি, আমরা তো আর কিচ্ছু করার নাই, নেক্সটে আপনাদের কৈলাসহরের লিঙ্ক দিয়ে দেব। এবং এটা সার্ভেও হয়েছে।
সমস্ত কিছু হয়েছে, খালি সিদ্ধান্ত বাকি। কেউ বলছে ধর্মনগর থেকে আসবে, কেউ বলছে পেঁচারতল থেকে আসবে, কারণ ওই মিজোরাম হয়ে পেঁচারতলে ওইদিকে আসবে, ওইদিকে সার্ভে কাম কমপ্লিট। ধর্মনগর এখানে এখানে আসতে গেলে আরো অনেক টাকা খরচার ব্যাপার, হাজার হাজার কোটি। সুতরাং আমরা সার্ভের কাজ, জরিপের কাজ কমপ্লিট আছে, সিদ্ধান্ত বাকি, তাহলে রেলও আসবে। এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদি সাহেব কৈলাসহরে ইলেকশন প্রচারে এসে উনি কথা দিয়ে গেছে, এখানে রেল আসবে, এখানে বিমানবন্দরটি চালু করো। কোনো কিছু হয়নি।
বিষয়টি নিয়ে বিধানসভায় আপনি উত্থাপন করেছিলেন?
কতবার, অনেকবার করছি, অনেকবার করছি। বিধানসভা বসলে আমি তো তুলি। সুতরাং কি করা যায় দেখা যাক। এখন মিনিস্টার বলছেন যে দিল্লিও রেডি আছে ছোট বিমানবন্দর চালু করার জন্য, মানে এয়ার, কিন্তু এয়ারপোর্ট অথরিটি বলছে প্রত্যেক বছর রাজ্য সরকার দশ কোটি টাকা দিতে হবে এয়ারপোর্ট মেনটেন্যান্সের জন্য। এই হলো, তাহলে আমরা চালু করব, কিন্তু মুখ্যমন্ত্রী এগ্রি করে নাই। এটা হলো ভিতরের খবর।
যাই হোক, তো এতক্ষণ আমাদের সাথে ছিলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি কার্যত যে বিষয়গুলো নিয়ে আমি প্রশ্ন করেছিলাম তিনি কার্যত সেই প্রশ্নের প্রশ্নগুলির উত্তর দিয়েছেন এবং আপনাদের আহ প্রতিক্রিয়া আপনারা কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।